সভাপতি, বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী, কুমিল্লা জেলা সংসদ ও সদস্য, কেন্দ্রীয় কমিটি, জনাব শেখ ফরিদ আহমেদ সাহেবের নিকট একটি হাততালি চাচ্ছি।
আসলে আজান একের পর এক চলতেই থাকবে, তবু আমরা একটা আজানে ফলো করি সবসময়। বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী হোমনা শাখা কর্তৃক আয়োজিত প্রথম দ্বিবার্ষিক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধনী আলোচনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, একটু আগে যিনি এখান থেকে চলে গিয়েছেন, জাতির বিবেক বীর মুক্তিযোদ্ধা শওকত হোসেন ভাই। আমি আরেকজনকে বেশি শ্রদ্ধা করি, হোমনা আসার পরেই গত ছয় মাস আগে যখন এসেছিলাম, চন্দন দা একজন ভালো মনের মানুষ, সবাইকে খুব কম সময়ে যিনি আপন করে নেন এবং বিশেষ করে সঙ্গীতকে প্রগতিশীল চিন্তা চেতনা যিনি বিশ্বাসী, একজন ভালো মানুষ, চন্দন দার প্রতি আমার শ্রদ্ধা। আমার সাথে উপস্থিত হয়েছেন উদীচী শিল্পী গোষ্ঠী কুমিল্লা জেলা সংসদের সাধারণ সম্পাদক কাকলী দত্ত, এসেছেন সভাপতি রত্না সাহা, এবং আমার সামনে যারা উপস্থিত আছেন হোমনার বিশিষ্ট ব্যক্তিবর্গ, যারা হোমনাতে শিল্প সাহিত্য এবং সংস্কৃতিকে ধারাবাহিকভাবে বিভিন্ন কর্মের মাধ্যমে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তাদের প্রতি শ্রদ্ধা, বিশেষভাবে শ্রদ্ধা জানাচ্ছি যাদের বিবেক বিবেক কণ্ঠস্বর, যারা সমস্ত প্রতিকূলতার মাঝেও সত্য খবরটি যারা মানুষের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করে, সে পত্রিকা মিডিয়ার মাধ্যমে সাংবাদিক বন্ধুরা, সুধীবৃন্দ এবং উদীচীর শিল্পীকর্মী ভাই ও বোনেরা, সকালবেলা আমরা এই স্কুল মাঠে উদীচীর পতাকা, আপনারা জানেন যে উদীচীর নিজস্ব একটি পতাকা আছে এবং জাতীয় পতাকার মাধ্যমে আমরা উদ্বোধন করে এখানে উদ্বোধনী অনুষ্ঠানে এসেছি। আমি প্রথমে শ্রদ্ধা জানাই, বাংলাদেশ একাত্তর সালে স্বাধীন হয়েছে, সে বীর মুক্তিযোদ্ধা ভাইদের প্রতি আপনারা জানেন যে ডিসেম্বর মাস বিজয়ের মাস। আমি শ্রদ্ধা জানাই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছেন সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার মূল বক্তব্যে ফিরে যাচ্ছি। মানুষের কাছে পেয়েছি যে বাণী, তাই দিয়ে রচি গান, মানুষের লাগে ঢেলে দিয়ে যাব মানুষের দেয়া প্রাণ। যে ছবিটি আপনি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে উদীচীর প্রতিষ্ঠাতা সত্যেন সেনের একটি অমর গান।
তিনি সবসময় মানুষের জন্য কাজ করেছেন। সেই গ্রামে গঞ্জে কৃষক মানে কৃষকদেরকে সংগঠিত করা। আপনারা জানেন যে এই দেশে এক সময় মিল ফ্যাক্টরিতে খুব ভরপুর ছিল সে পাকিস্তান আমল থেকে। যিনি সেই ব্রিটিশ আমল থেকে সংগ্রাম করেছেন, পাকিস্তান আমলেও সংগ্রাম করেছেন, বাংলাদেশ আমলেও পঁচাত্তর পরবর্তী উনি কিন্তু এই দেশ থেকে তখন জীবন খুব বিপন্ন ছিল তাদের। রণেশ দাস এবং সত্যেন সেন দুজনে কিন্তু উদীচীর প্রতিষ্ঠাতা অগ্রণী ভূমিকা ছিল সত্যেন সেন। উনি দীর্ঘ সতেরো বছর জেল খেটেছেন সে ব্রিটিশ আমলে, পাকিস্তান আমলে। শুধু মানুষের জন্য কাজ করতে যে একটা সময় তিনি দেখলেন যে আমি যে রাজনীতিটা করি, মত বিভেদ এবং রাজনীতির মধ্যে যে কলুষতা ঢুকে গেছে, দুর্বৃত্তায়নের যোগ এসে গেছে, তখন তিনি চিন্তা করলেন যেহেতু তিনি একজন শিল্পী, কৃষক নেতা এবং সুরকার, গীতিকার, তখন তিনি এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন আটষট্টি সালের উনিশশো আটষট্টি সালের উনত্রিশে অক্টোবর। এটারও একটু পর্ব আছে, আমরা একটু ধৈর্য ধরে শুনেন। তখন ঢাকার নারিন্দা এলাকা ছিল সর্ব উত্তরে, এর উত্তরে কিন্তু কোনো বসতি ছিল না। নারিন্দা এলাকা একটি কুড়ের ঘরে, ছনের ঘরে বসে পাঁচজন ব্যক্তি এই সংগঠনটির প্রতিষ্ঠাকালীন সদস্য। সেটা হচ্ছে সত্যেন সেন, রণেশ দাশগুপ্ত, সাইদুর রহমান এবং কামরুল হাসান। পাঁচজনে বসে একটা নাম ঠিক করবেন যে আমি একটা সংগঠন করব যেটা মানুষের কথা বলবে, জনমানুষের কথা বলবে এবং সংস্কৃতি চর্চা করবে, সমাজের মধ্যে বৈষম্য বিভেদ যারা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে কথা বলবে। আমি এমন একটি সংগঠন চাই। তো এখানে অনেকে অনেক নাম বলেছেন, এ উনি খুব নিশ্চুপ থেকে এগুলি শুনেছেন। তো বলে, দাদা আপনি, আমরা এতগুলি নাম প্রস্তাব করলাম, আপনি একটা নামেরও কোনো সম্মতি দিলেন না। আচ্ছা ঠিক আছে আপনি বলেন। তখন উনি বলল উদীচী। হঠাৎ করে এরকম একটি নাম উদীচী। তখন তিনি সংগঠনটির ব্যাখ্যা দিলেন। আমি আশা করি যে আপনারা শুনবেন যে উদীচী অর্থটা কি। তার আগে আমি বলি, উনি রবীন্দ্রনাথের খুব ভক্ত ছিলেন এবং তার খুব ঘনিষ্ঠ আত্মীয় ছিলেন এই সত্যেন সেন। তার আগের একটু কথা, আমরা জানি যে অমর্ত্য সেন এই উপমহাদেশে অর্থনীতিতে নোবেল পেয়েছেন। ওনার আপন বোনের ছেলে অমর্ত্য সেন, তার মানে তারা অনেক আগ থেকে অনেক শিক্ষিত। এই সত্যেন সেন সাতান্ন সালে জেলে বসে এম পাস করেছে। কত বড় মেধা এবং কত বড় তার জ্ঞান ছিল। জেলে বসে, পাকিস্তান আমলে জেলে বসা কিন্তু বসে লেখাপড়া করে আমি ফাঁস করা খুব কঠিন ব্যাপার। যাই হোক, তখন তিনি ব্যাখ্যা দিলেন সেটা রবীন্দ্রনাথের চারটা ভিটা, চারটা ঘর ছিল। উত্তর দিকের যে ঘরটা ছিল রবীন্দ্রনাথ তার নাম দিয়েছিলেন উদীচী।
তখন তিনি ব্যাখ্যা দিলেন যে উদীচী এমন একটি সংগঠন হবে, উদীচী মানে উত্তর দিক, ধ্রুবতারা। আমাদের ধ্রুবতারাটা আকাশে উত্তর দিকে থাকে, একটা দিক নির্দেশনা করে। আমরা ধ্রুবতারা দেখে কিন্তু অনেক কিছু মানে পাই এখান থেকে। এটা এটা অনেক কিছু মিন করে। যেমন আগেকার দিনে জাহাজ বা মাস্তল যারা চালাতো, মাস্তল কিন্তু একটা ছিল জাহাজের মধ্যে, যারা সাহিত্য পড়েন বা ইতিহাস পড়েন আপনারা জানবেন, যখন ঘোর অন্ধকারে সাগরে আকাশের মধ্যে কোনো তারা দেখা যেত না, তখন নাবিকেরা দিক বিদিক ছোটাছুটি করতো যে আমরা কোন দিকে যাব। তখন তারা এই ঝড় বৃষ্টি থামার পরে একটু অপেক্ষা করতো যে ধ্রুব তারাটা দেখা যায় কিনা। সবসময় ধ্রুব তারা কিন্তু একটা আকাশ খুব জল জল করে বড় তারা, ওইটাকে নির্দেশনা করে তখন তারা কি পূব দিকে যাবে না পশ্চিম দিকে যাবে না উত্তর দিকে যাবে বা দক্ষিণ দিকে যাবে, ওইটাকে নির্দেশনা করে তারা কিন্তু তাদের পথটাকে বেছে নিত যে আমার এই দিকে যেতে হবে। ঠিক উদীচী এমন একটি সংগঠন যেটা মানুষের, সাধারণ নির্যাতিত মানুষের, সাম্রাজ্যবাদের করাকাল করাগ্রাস, যারা দেশটাকে ধ্বংস করতে চায়, যে কোনো সামাজিক অবস্থা বলেন, রাষ্ট্র কাঠামো বলেন, উদীচী সেই লোকজনের দিক নির্দেশনা হিসেবে কাজ করবে। এটা হচ্ছে মূল কথা। উদীচী ধ্রুবতারা, ধ্রুবতারা কোথায় থাকে? উত্তর আকাশে থাকে। সুতরাং উদীচী পথহারা মানুষের, সমাজের অবহেলিত মানুষের দিক নির্দেশনা হিসেবে কাজ করে, কাজ করবে। এবং উদীচী সবচেয়ে বেশি প্রেফার করে গণসঙ্গীত। সেই গণসঙ্গীত মানুষকে প্রেরণা যোগায়, স্বাধীন সত্তাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রেরণা যোগায়, বৈষম্যহীন সমাজ ব্যবস্থা করার জন্য। এই দেশটা আমাদের সকলের, আমাদের স্বাধীনতার যে মূল মন্ত্র, চারটা স্তম্ভ কিন্তু আমরা পাই নাই। যখনই যেই সরকার এসেছে এটাকে কাটছাট করেছে। সুতরাং উদীচী সেই চার স্তম্ভ নিয়ে কিন্তু সামনের দিকে অগ্রসর হচ্ছে এবং লড়াই সংগ্রাম করে যাচ্ছে। যাক, আমি ওখানে কথা বেশি বাড়াবো না, আমি সংক্ষেপে শুধু এই কথাটা বলবো। আজকে আমার কাছে খুব ভালো লেগেছে। আমি প্রথম অবস্থায় যে আপনাদের মতো লোকজন এখানে এসেছেন, এই নতুন নতুন ছেলেমেয়েরা এখানে এসেছে, তারা উদীচী করবে ভবিষ্যতে, উদীচীকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। দিক নির্দেশনা কে দিব? আমাদের মতো লোক, শান্তিদার মতো লোক, আহমদ ভাই বা ইকবাল ভাই যারা আছেন, দেলোয়ার ভাই, তারা তাদেরকে গড়ে তুলবে সামনের দিকে একটা সুন্দর সমাজ ব্যবস্থা। আমাদের মাটির সংস্কৃতি, আমাদের মাটি, এটা যে আমাদের কত সমৃদ্ধ, এটা তাদেরকে ওইভাবে আপনারা শিখিয়ে দিবেন। যে সঙ্গীতের মাধ্যমে, নাটকের মাধ্যমে হোক, যেভাবে হোক, তাদেরকে সঠিক পথ দেখাবেন। আজকে আমরা অনেক অনাচার দেখি সমাজে। এই কলুষিত সমাজটাকে টেনে তুলতে হলে উদীচীর প্রয়োজন, শিল্পী কর্মীর প্রয়োজন, আদর্শিক চেতনার প্রয়োজন, একটা মুক্ত মানুষের প্রয়োজন, একটা মুক্ত সমাজ ব্যবস্থার প্রয়োজন, যারা সুন্দরভাবে সামনের দিকে এই সমাজটাকে এগিয়ে নিয়ে যাবে। যেহেতু জুম্মার দিন, কথা বেশি বাড়াবো না। আজকের এই অবস্থা আপনারা যে সুন্দর করে একটি সম্মেলনকে সার্থক করেছেন। আমি আবারও বলি, শান্তিদা আহমদ ভাই বা ইকবাল ভাই, দেলোয়ার ভাই সহ আপনারা যারা পরিশ্রম করেছেন একটা সুন্দর সম্মেলনের মাধ্যমে একটা কমিটিকে উপহার দেওয়ার জন্য আজকে যে আয়োজন সবাই এখানে উপস্থিত হয়েছেন, আমি সবাইকে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী কেন্দ্রীয় কমিটি এবং কুমিল্লা জেলা কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। উদীচী এগিয়ে যাবে সামনে, কেউ থামাতে পারবে না। আমরা জাতীয় সম্মেলন হচ্ছে ছয় সাত আট ঢাকাতে, এর আগে আমাদের জেলা সম্মেলন শেষ করতে হবে। জেলা সম্মেলনের আগে যে শাখাগুলি আছে তাদের সম্মেলন শেষ করতে হবে। হোমনা শাখা আমাদের প্রথম সম্মেলন, তারপর আমাদের বরুড়া হবে, চান্দিনা আছে আমাদের একটা শাখা, তিনটা শাখা জেলার অধীনে আছে। সুতরাং আমরা ধাপে ধাপে সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং আগামী এগারোই জানুয়ারি শনিবার কুমিল্লাতে জেলা সম্মেলন হবে। আপনাদের সবাইকে অগ্রিম দাওয়াত দিয়ে আজকের এই সুন্দর আয়োজনের জন্য জেলা কমিটির পক্ষ থেকে আবারও অনেক শুভেচ্ছা, আবারও ধন্যবাদ। জয় উদীচী, জয় হোক মেহনতি মানুষের।
আমাদের প্রথম অধিবেশন এখানে আমরা সমাপ্তি টানব। নামাজের পর।